নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ইসলাম শিক্ষা এই বইয়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা দেখব। এখানে তোমাদের যে বিশটি প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে তোমাদের মিনিমাম পনেরো থেকে ষোলোটি প্রশ্ন এরকম কমন পড়তে পারে। কবর কি, তাওহীদ কি, এখানে তোমাদের অর্থসহ দেওয়া আছে, তোমরা আরেকবার রিভিশন হয়ে যাবে তোমাদের। আমার সাথে সাথে এগুলো যদি তোমরা ভিডিওটি পজ করে উত্তর সহকারে দেখো তাহলে তোমাদের রিভিশনও হয়ে যাবে। কবর কি, তাওহীদ কি, আসমানি কিতাব কি, ইসলাম কাকে বলে, আখিরাত কাকে বলে, সাফাত কাকে বলে, প্রধান ওহী লেখক কে ছিলেন, জান্নাত কি, রিসালাত কাকে বলে, শিরক কাকে বলে, নিফাক কাকে বলে, খাতামুন শব্দের অর্থ কি, আখিরাত শব্দের অর্থ কি, ইমানের বিপরীত শব্দ কি, আকাইদ অর্থ কি, ইমান শব্দের অর্থ কি, রিসালাত শব্দের অর্থ কি, কুফর কি, অংশীদারের শব্দের আরবি প্রতিশব্দ কি, ইমান শব্দটি কোন ধাতু থেকে নির্গত। ভিডিওটি পজ করে তোমরা সবগুলো উত্তর সহ দেখে নিবে। তারপর আমরা দেখি যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের আসতে পারে কমন উপযোগী। এখানে তোমাদের পনেরোটি প্রশ্ন দেওয়া আছে। এক, উত্তম গুণাবলীর পরিপূর্ণতা দানের জন্যই আমি প্রেরিত হয়েছি ব্যাখ্যা করা। নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন ব্যাখ্যা করা। ঈমান ও ইসলামের সম্পর্কে ব্যাখ্যা করা। ইসলামী জীবন ব্যবস্থায় নৈতিকতা গুরুত্বপূর্ণ অপরিসীম ব্যাখ্যা করা। রিসালাতের বিশ্বাসের গুরুত্ব ব্যাখ্যা করা। আখিরাতের বিশ্বাস করতে হবে ব্যাখ্যা করা। আর তাদের সামনে বারজাখ থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত আয়াতটি ব্যাখ্যা করা। হাসর দিবসটির নামকরণের যথার্থতা ব্যাখ্যা করা। দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র ব্যাখ্যা করা। তাকদিরে বিশ্বাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। নবী রাসূল প্রেরণের কারণ ব্যাখ্যা করা। কোনো কিছুই তার সদৃশ নয় আয়াতটি মর্মার্থ ব্যাখ্যা করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন খাতামুন নবিয়ান বলা হয় ব্যাখ্যা করা। ইসলামের মৌলিক বিষয়গুলো হলো অস্বীকারী অনৈতিক কাজ সম্পাদনের দ্বিধা করে না উক্তিটি ব্যাখ্যা করা। ক্ষণস্থায়ী জীবনের চাষাবাদ অনুযায়ী অনন্ত জীবনের সকলে ফল ভোগ করবে উক্তিটি ব্যাখ্যা করা। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের নবম শ্রেণীর কতগুলো প্রশ্ন আমরা সমাধান এবং উত্তর সহ আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি বইয়ের সাজেশন এবং নমুনা প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো এবং তোমাদের প্রত্যেকটি বইয়ের যে অনুশীলনীগুলো আছে সেগুলো আমাদের আমাদের চ্যানেলে ভিডিও সমাধান দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।